প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, এই ভিডিওটা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আপনাদের ভাইয়াকে নিয়ে। তো অনেকেই জিজ্ঞেস করেছেন যে আলিফ ভাইয়া কি কাজ করে, মানে টিকটকে ফেসবুকে সবাই যারা আমার ভালোবাসার মানুষ আছে টুকটাক সবাই জিজ্ঞেস করেছে যে আচ্ছা লতা আপু ভাইয়া তো অনেক দিন হয়ে গেল আমরা ভিডিওতে দেখিনি, এখন কাজ করে কি কাজ করে? আসলে ও কাজ করে হচ্ছে টেবুনিয়া কারখানায়, মানে টেবুনিয়া হচ্ছে শফিক মিল আছে, ওই কারখানায় কাজ করে। তো হচ্ছে এখন রাতের নাইট পড়েছে, সাত দিন রাতে সাত দিন দিনে, এখন রাতের নাইট পড়ছে। এখন ওকে আমি কি দিয়ে ভাত রান্না করে দিচ্ছি দেখেন, এই যে এখন ভাতটাও প্যাকেট করে দিচ্ছি। এখানে মুরগির মাংস রান্না করেছি, মানে দুইবার খায় তো, একবার হচ্ছে সাতটার সময় খায় আর একটা বার হচ্ছে রাত বারোটার সময় খাইতে দেয়, তো দুইবার খায়। এই যে ভাত আমি এখন প্যাকেট করে দিচ্ছি, ও আসলে নেই এখানে, ভিডিও এগুলো করতে দেয় না, বলে যে থাইগা ভিডিওটা করা লাগবে না নে। তার আমি আজকে চুরি করে ভিডিও করতেছি আর আপনাদের দেখাবো। আসলে কামে যাওয়া তো যেমন তেমন, মূল কথা হচ্ছে কি যে এই কামে মনে করেন যে বের হওয়ার সময় বের হলে একটা মনে করেন যে সারাদিন ঘুম টুম পারি মানুষ, কিন্তু অবেলায় কিন্তু কেদো মাটি খুঁজতে চায় না, মানে শুকনা জায়গায় দিয়ে যাইতে চায়। কিন্তু আপনারা তো জানেন আমাদের কপালের দুঃখটা কিরকম, আপন মানে শত্রু হলে যা হয়। আমি আজও বলি কালও বলি, তা ভাত প্যাকেট হয়ে গেছে নাকি, ভালো হয়েছে তো। ভাত তো বাড়া শেষ, এখন এই যে আপনাদের একটা জিনিস দেখায়, মানে বুড়ে মানুষের জিনিস দেখায়, বুঝলেন দর্শক বন্ধুরা, মানে বুড়ি মানুষ একখানে গেলে পরে কি করে, আসলে পান বাদে, টুপলায় পান লেয়, বেড়াবির গেলি কামে গেলি জেনেই যায় হচ্ছে পান বাদে। এই যে আপনারা তো মনে করেন যে দেখেন, বিশ্বাস না হলে আপনারা তাহাই দেখেন, এই দেখেন চুন, চুন পাতা সুপুরি, আর পান মনে হয় নাই, একখান পানি আছে বুড়ি মানুষের মতন। তা দেখেন এই একটা পান আছে, এই যে দেখেন, এই পান সুপারি না হলে সব দুনিয়া সব কিছু ভুলে যাবি, কিন্তু এই পান সুপারি ভুলে ভুলে যাবে না। মানে আমাকে আমাকেও কোনো সময় ভুলে যাবে, কিন্তু ওই পান সুপারি ভোলার জন্য। এই দেখেন আবার বাকিও লেছে, মানে কতটা নিয়ে যায়, ওরে একা এতটা লাগে মানুষের হচ্ছে একটা বাকি লিগেলি হয়ে যায়, এখন ইলিগেলি হয়ে যায়, পানও লাগা লাগে না, মানে পান চাবাই আর মনে করেন জানেনই তো আপনার পান খায়। তারপরে এখানে আরো কি কি আছে যে দেখেন, কাজ কাজের কার্ড, অনেকেই তো বিশ্বাস করবেন না, এই জন্য আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে ওর কাজের কার্ড, ঠিক আছে। এই যে এই যে আলিফ শেখ, তারপরে হচ্ছে আমার শাশুড়ির নাম এবং ওর হচ্ছে আমার শ্বশুরের নাম, ঠিক আছে। যাই হোক টাইম হয়ে গেছে, আজান পড়তেছে। এই যে এখানে চাকু আছে, এটা দেখালাম না, পানির বোতল আছে, গামছা আছে, প্যাকেট করে দিই দ্রুত, কারণ টাইম নেই, বুঝছেন, দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করতে, জানেন তো যে চেঁচাগির পারে। পানিটা নেই ভরি দিই, পানি এনে লেয় না, পানি হনেই আছে, সব কিছু হনে আছে, বাটি। আবার যদি মনে করেন যে এলোমেলো হয়, হাইরেল চেঁচানি চেঁচাবিনি, বুঝছেন, চেঁচানি ঠেলায় মাথা নষ্ট। মানে আমার কথা কি কব, আমার এদিককার লোকজন এদিক যে আসে সে চেঁচানি তুলে দেয়। দেই এখন সব কমপ্লিট। এখন আপনাদের দেখাবো না যে হচ্ছে কোন দিক দিয়ে বের হয়, আপনারা দেখার জন্য প্রস্তুত থাকেন, আমি পিছন তেন দেখাবো না আর কি, ঠিক আছে? থাকেন। এখন কাজে যাওয়ার টাইমে কি যে লেগে গিয়েছে, ওই যে ওইটা আমার বড় বোন। কি কি ভাবছিস?
ভুট্টি
দেখেন এরা কতটা কামে যাওয়ার সময়।
রাতে ঘুম ধরে তো, এই জন্য ভুট্টি মুখের ভিতর দিলে ঘুমে ধরে না।
আসলে এই যে দেখেন ভুট্টা ভাজি কি সুন্দর, দেখছেন?
এটা আর ফুটে গেছে।
আর আপনি কাম করে যাচ্ছেন না ভাবলি যাচ্ছেন?
কে
অশালী কথাবার্তা করতে রেখে যাবেন না, মানে হেডফোন গলা দিয়ে আবার কি হচ্ছে?
বারো ঘন্টা কানের মধ্যে দিয়ে থুয়ে দিই
মানে আপনার কামে তো কোনো ডাহাডাহি নেই যে ডাক শোনার জন্য কান সজাগ রাখতেন।
না, যদি কারো দরকার হয় কানের মধ্যে যদি হেডফোন থাকে তাহলে কি গাও ঠোকা দিবি,
লে।
হেডফোন খুলে দেয় না?
ঠোকা দিয়ে কয় যে সমস্যা আছে।
ও তোর হেডফোন কো?
আমার নেই।
তুই হলে গরিব মানুষ, তোর হেডফোন কি হবো?
দেখো গরমে কাগজ খায়।
আপনি কি কাম করেন? আপনি কি অপটার না হেল্পার? আপনি তো হেল্পার। অপটার কথা কাট না কেমন? দর্শক একবারে জাতীয় প্রশ্ন করি বইছি, ওই তো অপটার না হেল্পার?
মিশিং ম্যান, আমি মিশিং চালা হেল্প পারলাম।
অপটার।
হ্যাঁ,
আর তুই কি অপটার না হেল্পার?
এটাও মিশিং ম্যান।
ওইও হেল্পার না, ওইও অপটার, সরি।
মিশিং
ও মেশিন চালায়, এও মেশিন চালায়, আমার আর একজন আছে, ও আবার কি দেখি আসি। চাচা আপনি কি
আমি হেল্পার।
হেল্পার?
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমাদের হেল্পার, মানে রাত জেগে জাগি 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 কালা হয়ে গেছে, দেখছেন তো? আপনাদের রাত জাগি অনুভূতিটা কি? হ্যাঁ, মানে এও এও কাম করে, মানে কাম করে ছোট, ওর থেকে আরো ছোট ছোট মানুষ কাজ করে, তাই না?
ভালো লাগে।
আচ্ছা যাই হোক, এখন আপনারা বাইরে হবেন, সবাইকে একটু দেখাই। আপনারা কবে দিয়ে যাবেন চাচা?
পানি মিলে যাবো।
আচ্ছা দর্শক আপনারা সাথেই থাকবেন, ঠিক আছে? এই যে দর্শক দেখেন, এরা চললো কাজের উদ্দেশ্যে, রওনা হলো নাইটের উদ্দেশ্যে। এই যে
হ্যাঁ, ব্যাকলিং
ব্যাগ তো আপনার, আমার বড় বোন দিয়ে খালি খাটান, আর আমার ভাগ্নে, ও আমার ভাগ্নেও ব্যাগ লেয় না।
হ্যাঁ, সরল লাগে
ও কাম করে খালি কিসের সরম কম তো দেখি। এই যে আমরা যমুনা সেতু পার হচ্ছে না?
রাস্তাতে ব্যাগ নিয়ে যায় মানুষ চাই থাকে,
হ্যাঁ আচ্ছা
ওই জন্য।
ভালো, এই যে যমুনা সেতু পার হচ্ছি।
এখন সাত সমুদ্র তেরো নদী পার হবো কাজে।
যমুনা সেতু স্যান্ডেল খোলেন, ওই যমুনা সেতুতে স্যান্ডেল নেওয়া যায় না, ওই অন্য যমুনা সেতুতে তাও স্যান্ডেল নেওয়া যায়, বুঝছেন? যান দেখেন।
এখন যাও।
<laughs> যমুনা সেতু একদিন ঠিক
কামড় যাচ্ছে মানে কাদো খুঁজে কামড় যাবার মন চায়।
একদিন চলে যাবে ইনশাল্লাহ, বুঝছেন? অত টেনশন হওয়ার দরকার নেই।
তুই কি আরো?
এই যে দর্শক, আপনার অনুভূতিটা কি লাগতেছে? এই যে সুন্দর করে মানে পরিষ্কার হয়ে লায়া টায়া যাচ্ছেন, খায়া টায়া যাওয়ার সময়, এই যে আমার আমার সিয়াম তো মনে করেন যে পেটের কাপড়ও তুলে ফেলাইছে, ঠিক আছে। দেখেন, বাহ বাহ স্যান্ডেল, বাহ, তিনজনের হাতেই স্যান্ডেল। দেখেন কি হয়েছে,
মুখ হয়েছে সুখীর, কপাল হয়েছে দুঃখীর।
কি করবো দুঃখ হলি, যা
যে দুদিন বাঁচে আর ওখানে দিন হাঁটানি হয়।
এখন কাটানি লাগবে, কি করার, সবাই সুখে থাক, আমরা না হয় দুঃখেই থাকি। দেখেন আপনাদের একটু জুম করে দেখাই, চলে যাচ্ছে এরা সবাই। এই যে পাহাড় ভাঙা নদীতে দেখেন, আপনারা তো অনেকেই আবার বিশ্বাস করেন না, আপনাদের আর কি দিয়ে বিশ্বাস করাবো কন। কিন্তু রাস্তাটা শুকিয়ে গেলে পরে ভালো হয়, এখন চারিদিক পানি তো, ওই জন্য আর কি সমস্যা। তো যাই হোক, আপনাদের অনেক কিছুই দেখা। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন জীবনের লাইফের কষ্টটাই আমাদের এরকম। তো ওইভাবেই প্রতিদিন আমাদের পার করতে হয়, মানে প্রত্যেকটা বৃষ্টির সিজন আসলেও। আর আপনাদের কি বলবো, কষ্ট আর শেষ হলো না আমাদের। যাই হোক, সবাই দোয়া করবেন যেন এই কষ্ট থেকে উঠতে পারি, আর ওই সব মানুষদেরকেও দেখাইতে পারি যেসব মানুষ আজকে আমাদের কষ্ট দেখে হাসাহাসি করে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক, এটাই। তো আজান পড়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।